ও পানি খান না।
ব্যাগ খুব কষ্ট নিচ্ছি।
এই পানি নাকি ঠান্ডা আছে। আসেন। হ্যাঁ, বাইরে আসেন। এই পানি এটা নিয়ে কি করবেন? পানি তো আছে, খাবার নেই। তুমি খাটি মানুষ
ওই শালা। ওই।
জায়গা বাসায়।
কয় কিলো দিলে?
আমরা এখন কোথায় আছি এটা? আমরা অবস্থান করতেছিলাম সেই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা হেঁটে হেঁটে যে সময় শাহবাগ মেট্রো রেল স্টেশন ক্রস করে স্টেশন? সামনে আমরা সেই শাহবাগ মেট্রো রেল স্টেশন থেকে যে সময় আমরা কারওয়ান বাজার রেল স্টেশন থেকে যাত্রা করি, আমরা সেই শাহবাগ পার হয়ে অর্থাৎ 300 মিটার পার হয়ে আমরা যে সময় ইয়ের কথা বলি, কোন জায়গার কথা বললাম, ফার্ম গেটের কথা বললাম। রিক্সা মামা সে সময় ভাড়া এলো 300 টাকা। দেন আমরা আবারও হেঁটে যাচ্ছি। লক্ষ লক্ষ জনতা এই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান, যেটি বাংলাদেশ জামায়াত ইসলামের যে সমাবেশ রয়েছিল সেই সমাবেশে আগত হয়েছিল, তারা এখন পায়ে হেঁটে যার যার যে দূরন্ত থেকে যে তারা বাস করে বা যেভাবে হোক তাদের গন্তব্য ঢাকাতে আসছিল, এখন তাদের আবারও গন্তব্য সে বাড়িতে তারা যাত্রা করতেছে। সেই দৃশ্য কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন। আসরের আজান হয়েছে, আজানের পর মানুষ এখন তাদের বাড়ির পথে রওনা দিয়েছে পায়ে হেঁটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই রাস্তার উপরে বাংলাদেশে ঢাকার যে মেট্রো রেল, সেই মেট্রো রেল লাইন গত, তাই সবাই হেঁটে হেঁটে তাদের যে যেখানে তাদের স্টপেজে বাস বা কিংবা তাদের বাড়িতে যাওয়ার জন্য গন্তব্য যে যেটা করে এসেছেন সেখানে যাচ্ছেন, কেউ আবার হেঁটে হেঁটে যাবেন।